কালকে দেখাইছিলাম না, আজ কি করাবো? ব্লাউজ কাটিং নাকি?
ব্লাউজ কাটিং
তো এই যে ভাঁজটা আমি দেবো, এটা কিভাবে ভাঁজটা দেবো, কিসের জন্য ভাঁজটা দেবো? বডিতে ভাঁজটা দেবো না লম্বার মাপ নিয়ে ভাঁজটা দেবো না কোমর মাপ নিয়ে ভাঁজটা দেবো?
বডি বডি
বডি মাপ নিয়ে ভাঁজ দিতে হবে। তাহলে বডি আছে কত? আটত্রিশ ইঞ্চি বডি আছে, এটা আটত্রিশ ইঞ্চি বডি নাকি?
বডি
তাহলে আটত্রিশকে কয় ভাগে ভাগ করতে হবে? আমরা সাধারণত চার ভাগে ভাগ।
চার চার ভাগে ভাগ,
তাহলে চার ভাগের কয় ভাগ নিতে হবে?
এক ভাগ এক ভাগ এক ভাগ
তিন ভাগ, এক ভাগ। তাহলে কত হচ্ছে? চার নং ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, তার মানে কি সাড়ে নয় ইঞ্চি। চার নং ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ না, তাহলে কত? সাড়ে নয় হচ্ছে না? তার সাথে আরো এক ইঞ্চি পরিমাণ বাড়তি দিতে হবে বেশি, তাহলে কত হবে?
সাড়ে দশ ইঞ্চি।
সাড়ে দশ ইঞ্চি।
আর একটু
তার মানে আরেকটু ভাঁজ দেওয়া লাগবে। এই সাড়ে নয় আর এখান থেকে এক ইঞ্চি পরিমাণ বাড়তি। এরপর কি করবো? লম্বা একটা দাগ দেবো,
লম্বার মাপ দাগ দেবো
লম্বা সাড়ে ষোলো ইঞ্চি, লম্বা হচ্ছে সাড়ে ষোলো। তাহলে কি করবো? এখান থেকে একটা নিচে দিকে একটা দাগ দিয়ে দেবো, এখানে হাফ ইঞ্চি বাড়তি নেব।
সমানের জন্য
এটা হচ্ছে ডাবল পার্টের ব্লাউজ কাটিং করছি, ঠিক আছে? এই জন্য হাফ ইঞ্চি বাড়তি নিয়েছি। তাহলে এখান থেকে লম্বা আছে সাড়ে ষোলো, তাহলে কি করবো?
সাড়ে
এখান থেকে কত নেবো?
সাড়ে ষোলো
আর উপরে থেকে এক্সট্রা শিলের জন্য হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে নাকি?
হাফ ইঞ্চি, সতেরো।
তাহলে কত? সতেরো। এখন এটা সমান করার জন্য আবার এদিকেও সতেরো ইঞ্চি দাগ, আর বরাবর একটা মাঝের পেয়ে নেবো।
বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, ফুট সাড়ে বারো ইঞ্চি, ফুট সাড়ে বারো, তাই না? এই সাড়ে বারো এখানে কি অর্ধেক নিতে হবে না বরাবর?
অর্ধেক অর্ধেক
তাহলে সাড়ে বারোর অর্ধেক হচ্ছে
সোয়া ছয়
সোয়া ছয়, আর হাফ ইঞ্চি তিনশো পরিমাণ বাড়তি দিতে হবে শিলের জন্য নাকি? তাহলে এইভাবে একটা সমান করে একটা দাগ দিয়ে দেবো।
আর এখান থেকে আড়মহলের দাগ বাইর করতে হবে, অর্থাৎ বগলের দাগ বা মহড়ার দাগ।
মহড়া
তাহলে এখান থেকে আটত্রিশ বডি হলে এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি। তারপর এটা হচ্ছে এই লাইনটা কিসের লাইন? এটা ছাতির লাইন। এই দাগটা হচ্ছে ছাতির লাইন। আমরা যখন এখান থেকে আড়মহল দাগটা বের করলাম, এটা কি বডিকে এখানে ছয় ভাগে ভাগ করতে হবে, চার ভাগে ভাগ, ছয় ভাগে ভাগ।
চার ছয় ভাগ
তাহলে এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি নিলাম, তাই না? তাহলে এটা হচ্ছে এই যে দাগটা দিলাম, এটা হচ্ছে ছাতির লাইন বাইরে হয়ে গেল নাকি?
সাতের মাপ
বুঝে গেছে? তাহলে আমরা কি করবো, এখান থেকে এটা কি ছাতি না এটা যে কোমর?
সাথী
ছাতি। তা ছাতির এখানে কয় ভাগে ভাগ করতে হবে?
ছয় ভাগে।
চার ভাগ,
চার ভাগে ভাগ। এটা চার ভাগে ভাগ করতে হবে না?
আর এটা ছয় ভাগে ভাগ করতে,
ও হ্যাঁ হ্যাঁ এটা ছয় ওটা চার
এটা এটা তোমার চার ভাগে ভাগ করবে কেন? তাহলে দুইটা পার্ট, তাই না?
আর এটা চারটা পার্ট
তার মানে এখান থেকে এই যে এটা একটা পার্ট, এটা একটা পার্ট, আর পিছনে একটা পার্ট, নাকি এটা চার ভাগে ভাগ করা লাগবে। তাহলে এখানে চার নং সত্তর সাঁইত্রিশ আটত্রিশ, কত? সাড়ে নয়।
সাড়ে নয়।
কোমর, কোমর এখানে মাপ দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নাই। এখান থেকে এইভাবে একটা বরাবর দাগ দিয়ে নেবে সমান করে,
সাত পাবো।
হ্যাঁ, সাথে পাবে সমান বরাবর মাঝে টেনে দেবে। তাহলে কি হবে, যখন তোমার টেকিনটা দিবা তখন টেকিনের সাথে আর ইয়ে হয়ে যাবে, তখন বাকি একটা থাকলে এটা সাটা গেলে পরে সমান করে দেবে। তাহলে এখান থেকে এখন এদিকে টেকিন দিব সোয়া তিন ইঞ্চি, এদিকেও সোয়া তিন ইঞ্চি। এটা কিসের জন্য? টেকিনের জন্য। পিছন পাটের জন্য টেকিন থাকে না, থাকে না?
হ্যাঁ
এখান থেকে এগারো ইঞ্চি। টেকিনটা কি হবে? এইভাবে হবে, তাই না? এখানে একটা এইভাবে, এবারে এবার একটা
তিনটে হবে।
টেকিন, বুঝতে পেরেছো? এরপর কি করতে হবে? গলার মাপ। এখানে গলা নেব এখান থেকে তিন ইঞ্চি, আর এদিকে এটা হচ্ছে পিছন পার্ট না সামনে পার্ট, এটা এটা পিছন পার্ট কাটিং করছি, এখান থেকে ছয় ইঞ্চি গলা। এটা পিছন পার্ট না সামনে পার্ট? এটা
পিছনের পাট
বুঝে শুনে বলছো না না বুঝে বলছো?
পিছনের পাট
তারপর এখানে শেপ দেবো, কতটুকু দিতে দেবো?
রাউন্ড
ডাউন দেবো কতটুকু? দুই সুতা থেকে তিন সুতা পরিমাণ।
দুই থেকে তিন সুতা
তারপর এটা এইভাবে রান করবে।
রাউন্ড
আর মলে দেখো এভাবে রান করে নেবে। এই রান করার জন্য এই যে এই কোণা থেকে এক ইঞ্চি পরিমাণ এইভাবে দূরে তারপর রান করে দিতে হবে।
এক ইঞ্চি দূরে রাউন্ড।
ক্লিয়ার বোঝা গেছে? এখন আমরা কাটিং করবো। কাটিং আমরা এখান থেকে শুরু করলাম, বুঝছো?
গলা
হুম, গলা থেকে কাটিং শুরু করলাম। তাহলে এটা কি হলো সামনের পার্ট না পিছন পার্ট?
পিছনের পাট,
তাহলে পিছন পার্ট কাটিং করা হয়ে গেল। এখন কি করতে হবে?
সামনের পাট।
এটা একটু সামনের দিকে একটু বাড়তি থাকবে, কি জন্য জানো?
উঠাপের জন্য কাটতে হবে।
না, ওই যে সব সাইডে টেকিন হবে, টেকিনের জন্য। এখান থেকে গলা কি আছে, এখান থেকে যা থাকবে এটা তাই দিতে হবে, বুঝলো? এখান থেকে এখন এপারে কি করতে হবে, এটা হচ্ছে সামনে গলা কম দিতে হবে, এখান থেকে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি গলা।
কম করতে চার
তারপর এইভাবে রান করতে হবে, বুঝা গেছে? তারপর এই মাপ অনুযায়ী এইভাবে বরাবর কাটিং করে দেবে। এখানে একটা দাগ দেবো কিসের জন্য, এই যে টেকিন আছে এখানে একটা দাগ দিয়ে দেবো, ঠিক আছে? তারপর এখানে একটা দাগ, এই সমান করে এখানে একটা দাগ দেবো। এখান থেকে আমরা কত নেবো, ফুটের এখান থেকে গলার এখান থেকে নয় ইঞ্চি অথবা সাড়ে নয় ইঞ্চি। এখানে চার ভাগের এক ভাগ নিলে হবে, এখান থেকে চার ভাগের এক ভাগ, ঠিক আছে?
এ পাশ থেকে সাড়ে তিন ইঞ্চি, তারপর এইদিকে একটা দাগ, এখান থেকে এই যে কর্নার আছে না, এখানে এখানে একটা দাগ, তারপর এটা হচ্ছে মিডিলের দাগ, তাহলে এখান থেকে দেড় ইঞ্চি, বুঝে গেছে? এটা এইভাবে দেখবে। আর তোমার এই যে এখানে একটা মার্কেট নিতে হবে, এখানে একটা দিতে হবে, এখানে একটা দিতে হবে।
আমরা সেদিকে থেকে
এটা দরকার নেই, এখানে থাক থেকে বোঝা যাবে হ্যাঁ এখান থেকে টিকিট একটা হবে। তাহলে কি হলো, সামনের পার্ট এবং পিছন পার্ট কাটিং করা হয়ে গেল। এখন কি করতে হবে, হাতা কাপড়ই সব।
তারপরে ভালো করে শিখতে হয়। না শেখা।
তারপর এই যে এখান থেকে এখন কি করতে হবে, দুই ভাঁজে চার ভাগ করতে হবে, নাকি হাতাটা বাইর করতে হবে না, দুই ভাঁজে কত হবে চার পাক। এখান থেকে হাতা লম্বা আট ইঞ্চি, আট ইঞ্চি, এখানে একটা ভাঁজ, এখানে পাড় আছে তাই আমি বেশি বাড়তি নিলাম না, হাফ ইঞ্চি বাড়তি নিয়েছি, ঠিক আছে। এখান থেকে যে আট ইঞ্চি এই দাগ, আর এই যে হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে শিরার জন্য, নাকি। আর এখান থেকে ডাউন সোয়া আর আড়াই ইঞ্চি, তারপর এখান থেকে আরমোল দাগ কত ছিল সাড়ে ছয়, এখানে আরো এক্সট্রা হাফ ইঞ্চি বাদ দিয়ে দিতে হবে, সাত ইঞ্চি।
সাত
হাতার মোহরি এগারো, এগারো কত সাড়ে পাঁচ, আর এখানে এক ইঞ্চি করে বাড়তি।
সাড়ে পাঁচ
তারপর কি দেবে এইভাবে,
তাল পাতার গোল পাতা।
হুম এখন এটাকে তালপাত করে নিতে হবে, বুঝে গেছে? তো ঠিক আছে, তাহলে তোমরা কাজটা সারো।